বিভিন্ন কোয়ালিটির একদম ভালো কালেকশন কম দামে দিয়ে দিব। কেরানীগঞ্জ থেকে আসছে, কেরানীগঞ্জ থেকে এসে থ্রি পিস নিয়ে গেছে, কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা গলার মধ্যে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। দেখেন জয়পুরি থ্রি পিস একদম ফ্রি সাইজ, প্রতি পিসে সর্বনিম্ন পঞ্চাশ টাকা কম। এসি কটন থ্রি পিস কাজ করা, হাতাশে একারে কাজ করা। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস, একদম রেডিমেড বানানো, গ্রাউন্ড জামা, এরকম পাঁচটা করে কালার থাকবে। মেন রোড থেকে আমার এখানে আসতে তিন মিনিট লাগবে। ফ্রি সাইজ সবাই পড়তে পারবে। এই মান্নাতে থ্রি পিস ফুল বডি কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজ সবাই পড়তে পারবে, মানুষ পড়তে পারবে। ফ্রি সাইজের ফুল বডি কাজ করা, হাতের কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা। এই যে ফুল বডি আরি কাজ করা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, বিশাল বড় ডিজিটাল ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা। এই যে দেখেন একদম ফ্রি সাইজ সুতির মধ্যে। এই যে এটা আছে বিবেকের three piece, original Pakiza three piece, দাম রাখবো মার থেকে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে কম দিতেছি। সামনের পাটও আরি কাজ করা, এক বান্ডেলে দশ পিস করে থাকবে। কিং সাইজের জামা, এই যে দেখেন এটা হলো জামা, এটা হলো সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
দর্শক আসসালামু আলাইকুম। এভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে দেশের বিভিন্ন জায়গার ব্যবসায়ী ভাই বোনেরা। আমার কাজে আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করা, কোন জায়গায় আপনি কমে পাবেন, কাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে ব্যবসায়ীরা এভাবে থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছে ব্যবসা করার জন্য তাদের সন্ধান দেয়া, কাদের কাছে রেগুলার থ্রি পিস নিয়ে যাচ্ছে নতুন উদ্যোক্তারা তাদের সন্ধান দেয়া, কারা প্রস্তুত করো, কাদের কাছ থেকে আপনি কমে পাবেন, কাদের নিজস্ব মার্কেট রয়েছে যার কারণে তারা কমে দিতে পারে, নিজেরা প্রস্তুত করে তাই কমে দিতে পারে, ব্যবসায়ীরা রিজনেবল প্রাইসে নিয়ে লাভবান হতে পারে। এই তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরা আর আপনাদের কাজ ভিডিওটা সম্পূর্ণ দেখা। আপনি যখন একটি ভিডিও সম্পূর্ণ দেখে নেবেন আপনি জানতে পারবেন কারা আপনাকে কত কমে থ্রি পিসগুলো দিচ্ছে, কী সুযোগ সুবিধাগুলো আপনি পাচ্ছেন, আপনি কতটা লাভবান হচ্ছেন। সেই তথ্য জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেই, এমন তথ্য এমন তথ্য দেওয়ার চেষ্টা করি যেগুলো আপনাদের প্রয়োজন। আপনার দেশের বিভিন্ন জায়গা থেকে ঘরে বসে জেনে নিতে পারেন কারা নতুন নতুন থ্রি পিসগুলো বাজারে নিয়ে আসতেছে চ্যালেঞ্জিং রেটে এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যাবতীয় তথ্য কিন্তু আপনাদেরকে আমি রেগুলার দিয়ে যাব, যাতে করে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, রেগুলার থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা আছে, তারা যাতে সঠিক তথ্য পায়, তারা যাতে সঠিক জায়গা থেকে সঠিক দামে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারে। হ্যাঁ, আপনি ওনাদের মতো করে যাচাই বাছাই করে সরাসরি এসে থ্রি পিস নেওয়ার সুযোগ পাবেন, আপনি কুরিয়ারও নেওয়ার একটি সুযোগ পাবেন। আমার কাজে আপনাদেরকে আপডেট দেওয়া, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই তো জানতে পারবেন আপনাকে আপনি কতটা কমে পাচ্ছেন। নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাট এরিয়ার এই পাইকারি মার্কেটের এই দোকানে কিভাবে আসবেন। হ্যাঁ দর্শক, আপনারা এই মার্কেটে কিভাবে আসবেন, যেটা ওনাদের নিজস্ব মার্কেট। হ্যাঁ, নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই রোডটা দিয়ে প্রবেশ করলেই কিন্তু আপনারা ওখানে চলে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি যে আপনার এখানে থ্রি পিসের অনেক অনেক কালেকশন। এগুলো কি আপনি সরাসরি কারখানায় তৈরি করে নিয়ে আসেন কারখানা থেকে?
ভাই? আজকে আপনাদের ভিউ কাস্টমারকে বিভিন্ন কোয়ালিটির একদম ভালো কালেকশন কম দামে দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কাস্টমাররা বসে কালেকশনগুলো নিচ্ছে, তারা কি থ্রি পিস নিচ্ছে?
জি, ওনারা থ্রি পিস কেরানীগঞ্জ থেকে আসছে, কেরানীগঞ্জ থেকে এসে থ্রি পিস নিয়ে গেছে।
আচ্ছা, তো দোকানের নামটা কি, কিভাবে আসবে?
আমার দোকানের নাম হলো মকবুল প্রিন্ট শাড়ি।
আচ্ছা
আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা
সরাসরি আসলে সব কালেকশন নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আজকে আপনাদেরকে শুধু থ্রি পিসের কালেকশন দেখাবো।
আচ্ছা
এই যে সর্বপ্রথম দেখেন জয়পুরি থ্রি পিস। এই যে দেখেন জয়পুরি থ্রি পিস, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা,
ভাই প্রিন্টের থ্রি পিস সারা বাজার দেখবেন দুইশো পঞ্চাশ টাকা। আমার এটা নিজস্ব বাড়ি, বাড়ির নিচে হলো শোরুম, কোনো ঘর ভাড়া নাই, এর জন্য দিয়ে দিতেছি মাত্র দুইশো বিশ টাকা করে।
আমরা আপনি সবসময় কোয়ালিটিফুল থ্রি পিস দেখানোর চেষ্টা করবেন মানে।
জি, এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আচ্ছা
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা
এই যে ভাই একটু বান্ডেলগুলো দেখাই দেন, এই যে এগুলো সব বান্ডেল বান্ডেল। এই যে এক বান্ডেলে থাকে এরকম বিশ পিস করে। এই যে এই কালারটা আমি খুলে দেখাইছি, এই যে এটা হলো পাঁচটা কালার, এক বান্ডেলে বিশ পিস করে থাকবে।
আচ্ছা
এরকম ভাবে অনেক ডিজাইন আছে। এই যে এটা আছে ফুলের ডিজাইনের মধ্যে, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। এই যে এটা আছে গোলাপ ফুলের মধ্যে, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। তারপরে এই যে এটা দেখেন, এটা আছে কারচুপি থ্রি পিস।
আচ্ছা, কেমন চলে?
ভাই কারচুপি থ্রি পিস একদম ভাইরাল দুই হাজার পঁচিশের মধ্যে।
কালার গ্যারান্টি আপনার সব?
এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা গলার মধ্যে কাজ করা থাকবে থাকবে প্যানেলও কাজ করা থাকবে। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এটা হলো জামা, এটা হলো আবার ফোর পিসের মধ্যে। এই যে এটা হলো সালোয়ার।
আপনারা বাবুরহাটের এই এরিয়া থেকে অনেক পুরাতন ব্যবসায়ী, হ্যাঁ?
জি ভাই, এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না, বিশাল বড়। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে এই উপরে দেখা যায় এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল, মাল নিতে পারবেন। দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন প্রতিটা বান্ডেলে বিশটা করে থাকবে,
আচ্ছা
কালার থাকবে দশটা করে কালার। দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এগুলো নিতে পারবেন বাটিক কালেকশন, বাটিকের মধ্যে সিকোয়েন্স করা,
আচ্ছা
সিকোয়েন্স করা। আরেকটা আছে আরি কাজের মধ্যে, এই যে এটা হলো সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, একদম সুতির মধ্যে। দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
বাটিক সারা বাজার দেখবেন চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম,
এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো ওড়নাটা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে দশ পিস করে থাকবে। এই যে এটা আছে আরি কাজের বাটিক, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে, ফুল বডি আরি কাজ করা থাকবে।
আচ্ছা, এই এই আপনি এখন যেগুলো দেখাচ্ছেন ভিডিওতে সবই কি রানিং কালেকশন?
আবার সিকোয়েন্সেরও বাটিক, এই যে
হ্যাঁ?
ভাই একদম রানিং কালেকশন। এই যে এটা আছে সিকোয়েন্সের মধ্যে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আবার আমার কাছে বাটিকের মধ্যে এই যে এগুলো নিতে পারবেন কম দামের মধ্যে, এই যে এগুলো আছে, এই যে বান্ডেল, এক বান্ডেলে দশ পিস করে থাকবে।
আচ্ছা,
দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মানে আমরা এগুলো কি সব বাজার চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন?
প্রত্যেকটা প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে সর্বনিম্ন পঞ্চাশ টাকা কম। সারা শেখেরচর বাবুরহাট দেখবেন, বাজার থেকে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে কম দিতেছি। দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
আচ্ছা
বাটিকের মধ্যে এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো আবার হাতার কাপড়। হাতা জামা থেকেই হবে, কিন্তু তারপরে এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা হলো নামাজি একটা ওড়না, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
আচ্ছা,
দাম রাখবো মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
বাটিকের মধ্যে দাম রাখবো তিনশো তিরিশ টাকা করে। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, এক বান্ডেলে দশ পিস করে। আর এটা দেখেন জর্জেট ফোর পিস, এই যে দেখেন georgette four piece, full body কাজ করা, গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা।
আচ্ছা আচ্ছা
দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ফোর পিস পাচ্ছেন। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো পাশেই কাজ করা। এই যে দেখেন ওড়নাটাও দোনো পাশে কাজ করা। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে এই যে এরকম পাঁচটা করে কালার থাকবে, পনেরো পিস করে বান্ডেল। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে গ্রাউন্ড জামা, এই যে দেখেন একদম রেডিমেড বানানো গ্রাউন্ড জামা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কেমন চলে?
বা এগুলা টাকা দেখবেন আপনার আটশো টাকা পিস, আটশো টাকা পিস। আমি দিতেছি পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে এটা হলো বানানো সালোয়ার, রেডিমেড বানানো। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, বিশাল বড় ওড়না। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে বান্ডেলে বান্ডেল, যার যত পিস লাগে নিতে পারবে। দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যেগুলো নিতে পারবেন তুফান, কাজ করার মধ্যে অনেক ভালো কালেকশন।
পুরোটাই কাজ করা।
জি, এটা জামার মধ্যে কাজ করা থাকবে এবং এই যে দেখেন হাতার মধ্যেও সহায়কারে কাজ করা থাকবে, জামায় কাজ করা, হাতার সহায়কারে কাজ করা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস। দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হলো সুতি সালোয়ার, জামা ওড়না সালোয়ার সবই সুতি।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ফুল বডি কাজ করা, ফুল বডি, জামার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
ওনার মধ্যে কি এমব্রয়ডারি কাজ করা?
দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এক বান্ডেলে এরকম ছয়টা করে কালার থাকবে, আঠারো পিস করে বান্ডেল থাকবে। দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আবার এটা নিতে পারবেন কাজ করার মধ্যে এসি কটন, এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে, আমি জামাটা খুলে দেখাই দিই। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, এসি কটন থ্রি পিস, একদম ফ্রি সাইজ। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না। এসি কটন থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো হলো পনেরো পিসের বান্ডেল, পাঁচটা করে কালার থাকবে, এক বান্ডেলে পনেরো পিস করে থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আমার কাছ থেকে নিতে পারবেন এই যেগুলা জমজম থ্রি পিস, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম থ্রি পিস, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে সবাই পরতে পারবে, একদম কিং সাইজের জামা। এই যে দেখেন এটা হলো জামা, এই যে হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
এগুলা কি সবসময় নতুন ডিজাইন তৈরি হচ্ছে?
ভাই আমার প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে, আপনি এই সপ্তাহে যে ডিজাইন নেবেন সামনের সপ্তাহে আবার এই ডিজাইন পাবেন না, আবার অন্য ডিজাইন।
আচ্ছা
দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে, ডিজিটাল প্রিন্টের জমজম, দাম রাখবো ছয়শো টাকা করে। তারপরে নিতে পারবেন যারা এক কালার শুধু সাদা নিতে চায়, এগুলো নিতে পারবে জর্জ জর্জেটের মধ্যে দুইশো সরি তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসে টাকা সেভ হবে।
এই যে দেখেন প্রতি পিসে সর্বনিম্ন পঞ্চাশ টাকা কম বাজার থেকে। এই যে এগুলো আছে জামার মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটার মধ্যে থাকবে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
আচ্ছা
তারপরে এটা দেখেন আরি কাজের থ্রি পিস, এটার নাম হলো সাদা বাহার, ফুল বডি আরি কাজ করা থাকবে। এই যে দেখেন এটা সামনের পাটও আরি কাজ করা এবং ব্যাক পাটও আরি কাজ করা, সামনে পিছে দোনো সাইডে আরি কাজ করা।
আচ্ছা
দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে, সাদা বাহার দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে প্রিন্টের সালোয়ার, এই যে প্রিন্টের ওড়না, দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে, একদম নামাজি ওড়না।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাই আমার কাছ থেকে একটা মডেলে যেমন একটা কোয়ালিটি দেখাইছি, এখান থেকে পাঁচ কালার পাঁচটা নিতে পারবে, এরকম করে সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে হবে।
আচ্ছা
পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে তারপরে দিবেন। এই যে এটা আছে বিবেকের three piece, full body gorgeous কাজ করা, আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা
এই যে আরি কাজের থ্রি পিস, এটা হলো জামা, এই যে সুতি সালোয়ার, এই যে ওড়নাটাও থাকবে ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন ওড়নাটাও বিশাল বড় নামাজি ওড়না, ফুল বডি আরি কাজের মধ্যে, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে, বিশাল বড় কিং সাইজের জামা। তারপরে নিতে পারবেন পাকিজার মধ্যে শাপলা, এই যে দেখেন পাকিজা থ্রি পিস, ক্যাটালগও লেখা থাকবে পাকিজা, এবং এই যে কাপড় যে দেখাইতেছি এই কাপড়ের মধ্যেও লেখা থাকবে Pakiza three piece, original Pakiza three piece, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
সারা মার্কেট দেখবেন পাকিজা থ্রি পিস পাঁচশো বিশ টাকা, এক টাকাও কম নাই।
আচ্ছা,
এই যে এটা হলো সুতি সালোয়ার, আমার নিজস্ব শোরুম, কোনো খরচ নাই, আমরা নিজেরা বাইরে বাইরে দোকানদারি করে।
আপনার নিজের মার্কেট দেখে আপনি কম দিতে
এই যে আমাদের ইয়াটা দেখাই দেন, এই যে আমরা এই চার বাই চার ভাই আছি, চার ভাই। এই যে দেখেন আমরা শুধু বাইরে বাইরে দোকানদারি করি, কোনো খরচ নাই।
আচ্ছা।
দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। পাকিজা থ্রি পিস দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন গুলজার থ্রি পিস, ক্যাটালগ যেরকম সেম এরকম হবে।
আচ্ছা।
প্রত্যেকটা থ্রি পিস যা দেখাইতেছি প্রত্যেকটা থ্রি পিসই গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ সুতির মধ্যে, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো সুতি ওড়না, দাম রাখবো চারশো চারশো বিশ টাকা করে। এই যে দেখেন, জি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি, হ্যাঁ?
এই যে বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা।
এই যে এরকম বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন। এই যে এক বান্ডেলে চারটা করে কালার থাকবে, চারশো বিশ টাকা পিস। তারপরে এই যেগুলা নিতে পারবেন আরি কাজে থ্রি পিস, ফুল বডি হাতের কাজ করা। এই যে ক্যাটালগ যেরকম ডিজাইন সেম ডিজাইন হবে। এই যে দেখেন ফুল বডি হাতের কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা। দেখেন প্যানেলটাও দেখাই দেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
আচ্ছা।
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। এই যে দেখেন বিশাল বড় ওড়না, ওড়নার মধ্যে হাতের কাজ করা। দাম রাখবো চারশো আশি টাকা করে।
আচ্ছা।
এই যে এক বান্ডেলে এরকম বারো পিস করে থাকবে, ছয়টা করে কালার থাকবে, দাম রাখবো চারশো আশি টাকা করে। তারপরে এই যে এইগুলো নিতে পারবেন আমার কাছ থেকে কম দামা করে দুইশো বিশ টাকায় থ্রি পিস পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়, তাতে থ্রি পিস গোল্ডেন তার, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, স্টেপের সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে। দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। তারপরে নিতে পারবেন আমার কাছ থেকে এই যে এগুলা ইন্ডিয়ান বারিশ, এই যে এক বান্ডেলে এরকম বিশ পিস করে থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ, এই যে দেখেন বিশাল বড় digital digital print, Indian quality, full body gorgeous কাজ করা। দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা।
এই যে এগুলার মধ্যে লাইট কালারের মধ্যে আছে, আবার ডিপ কালারের মধ্যেও আছে। দাম রাখবো সেম প্রাইসে পাঁচশো টাকা করে। তারপরে এই যেগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের কসেক, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের cosec three piece, full body আরি কাজ করা, দাম রাখবো চারশো টাকা করে।
আচ্ছা।
এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নাটার মধ্যে ফুল বডি আরি কাজ করা থাকবে। এই যে দেখেন দাম রাখবো মাত্র চারশো টাকা করে। এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, এক বান্ডেলে বিশ পিস করে থাকবে, দাম রাখবো চারশো টাকা করে। তারপরে এই যেগুলো নিতে পারবেন মণিপুরি তাঁত, এই যে কাপড়ের মধ্যে অনেক ভালো কালেকশন, মণিপুরি। এই যে দেখেন মণিপুরি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা।
যেই কোনো মানুষ পরতে পারবে ফ্রি সাইজের। এই যে দেখেন এটা হলো এক কালার সালোয়ার। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে এক বান্ডেলে এরকম বিশ পিস করে থাকে, কালার থাকবে দশটা করে, দাম রাখবো তিনশো টাকা করে। এই যে এটা দেখেন, এটা হলো তাঁতের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, দাম রাখবো চারশো টাকা করে।
আচ্ছা,
ফুল বডি কাজ করা, ফুল বডি, এই যে এটা কিন্তু পিন না, কাজ করা।
কাজ করা, হ্যাঁ।
তারপরে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। এই যে দেখেন বিশাল বড় ওড়না, দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। প্রতি বান্ডেলে বিশ পিস করে দশ টাকা করে কালার থাকবে। আমার কাছে আরো অনেক কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। এদিকে আসেন, এই যে দেখেন এগুলো আছে মান্নাত ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ভালো কালেকশন, ফুল বডি কাজ করা। এই যে দেখেন মান্নাতে থ্রি পিস, ফুল বডি কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র আটশো টাকা করে।
আচ্ছা।
এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো বিশাল বড় ওড়নাটা, বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র আটশো টাকা করে।
আচ্ছা।
এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল, ফেডি ফেডি নিতে পারবেন, দাম রাখবো মাত্র আটশো টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এটা আছে জমজম এ প্লাস, কাপড়ের মধ্যে অনেক বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
একদম নতুন কালেকশন।
জি একদম নিউ কালেকশন, জমজম এ প্লাস। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো সব বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা পিস। তারপরে দেখেন এই যে এগুলো আছে রাঙ্গুলি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি থ্রি পিস, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। এই যে সুতি সালোয়ার, এই যে এটা বিশাল বড় নামাজি ওড়না, রাঙ্গুলি থ্রি পিস, দাম রাখবো ছয়শো টাকা পিস। তারপরে এই যেগুলো নিতে পারবেন সিকোয়েন্সের মধ্যে, ফুল বডি সিকোয়েন্স করা।
আচ্ছা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, জামার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাটার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, বিশাল বড় ওড়না, দাম রাখবো সাতশো পঞ্চাশ টাকা করে। সারা মার্কেট দেখবেন আটশো বিশ টাকা এই সিকোয়েন্স করা থ্রি পিস, আটশো বিশ টাকা থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন পেটেল জমজম, এই যে দেখেন এগুলো আছে বান্ডেলে বান্ডেল, পেটেল জমজম থ্রি পিস। এই যে দেখেন এই যে এটা করছে বাটিক ডিজাইনের মধ্যে পেটেল জমজম, প্রত্যেকটার মধ্যে জমজম লেখা থাকবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এই যে, যে পেটেল জমজম থ্রি পিস, জি দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং দাম হবে। হ্যাঁ।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এই যে সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো সুতি নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, সব ডিজাইন তো ভাই দেখানো যায় না, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা আছে আর একটা ডিজাইন, পেটেল জমজম। আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথেই আমাদের শোরুম। তিন মিনিট লাগবে মেন রোড থেকে আমার এখানে আসতে, তিন মিনিট লাগে। মকবুল পিনসারি কাশেম মার্কেট, সরাসরি যে কোনো রিস্কওয়ালারা বললে আমার শোরুমে নিয়ে আসবে। এই যে এটা হলো জমজম থ্রি পিস, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।